আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কিছু কাজ করব, সেই কাজগুলি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমি একটি মুয়া নিয়ে আসছি, এনে উপরে উঠতেছি কিছু বালতি নিয়ে। বিষয়টা হলো, হঠাৎ করে দেখি যে পানির পাইপ দিয়ে কিছু ময়লা আসতেছে। যখন ময়লা আসতেছে তখন চিন্তা করলাম কি কারণে ময়লা আসতেছে। হঠাৎ করে চিন্তা হলো এটা মধ্যে পানির ট্যাঙ্কির মধ্যে হয়তো ময়লা জমে গেছে, এটার জন্যই এই পাইপ দিয়ে ময়লা আসতেছে, এই চিন্তা ভাবনা করলাম। তখন মইয়া নিয়ে আসলাম, এসে উপরে উঠলাম। উঠে উপরে উঠে দিয়ে ছাদের মধ্যে অনেক পাতা পড়ে আছে ময়লা, তাই একটি ঝাড়ু নিয়ে ওইটা আগে পরিষ্কার করে নিলাম। ঝাড়ু নিয়ে আগে পরিষ্কার করার পরে আমার কাজ শুরু করব। দেখেন, বালতির মধ্যে পাতাগুলি উঠিয়ে নিচ্ছি এবং সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, উপরে চালটা সহ একটু পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, পরিষ্কার করার পর আমি এই উপরে ওঠার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখনো পরিষ্কার করতেছি। অনেক পাতা, অনেক ময়লা জমে আছে এটার ভিতরে, অনেকগুলি ময়লা, মানে এটা ছাদের উপরে এটা নামিয়ে নিলাম পাতাগুলি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সব পাতা তুলে নিচ্ছি। অনেক ময়লা ছিল এখানে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ময়লা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর চেয়ার এনে রেখে ছাদের উপরে উপরে উঠে ট্যাঙ্কিটা খুললাম। খুলে দেখলাম যে আসলেই পানি, মানে ট্যাঙ্ক ট্যাঙ্কিটা কালো হয়ে গেছে, ময়লা ময়লা জমে গেছে, দেখেন আপনারা অনেক কালো হয়ে গেছে। তাই চিন্তা করলাম এটা পরিষ্কার করতে হবে, কিভাবে করতে হবে। অনেক ভয় লেগেছিল আসলে এটার ভিতরে যখন উঠি, ভয় ভয় লাগছিল কিভাবে ওঠা যায়। তারপরে আল্লাহর নাম দিয়ে উঠে পড়লাম, এটার ভিতরে ঢুকে গেলাম। আমার জীবনে ফার্স্ট ট্যাঙ্কির ভিতরে এভাবে ঢুকলাম। খুব একটু ভয় ভয় লাগছিল, কারণ ট্যাঙ্কিটা ছিল ছাদের উপরে এবং আরও একটু উপরে ছিল, বাসানো ছিল। এখানে স্ল্যাব বসিয়ে এরপর ট্যাঙ্কিটা রাখা হয়েছে। একটু ভয় ভয় ছিল যে অনেক উপরে ছিল ট্যাঙ্কিটা, তাই আচ্ছা ঠিক আছে। এরপরেও ঢুকে পড়লাম। ঢুকে উপরের অংশগুলি আগে ভিতর থেকে পানি নিয়ে পরিষ্কার করলাম, পরিষ্কার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা যে পরিষ্কার করার পরে ভিতর থেকে ভালো করে ডলে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করার জন্য ব্রাশ নিয়েছি হাতে, ব্রাশ দিয়ে ডলে ময়লা পানিটা উপর থেকে সরিয়ে নিচ্ছি।
তিন ইঞ্চি বোরিং করে তো ডুববই।
তিন ইঞ্চি বোরিং।
দেখেন ময়লা, অনেক ময়লা, কালো হয়ে আছে পানিটা, খুবই ময়লাযুক্ত পানি, কালো পানি বাহির করতেছি ভিতর থেকে। পানিটা সরিয়ে নিচ্ছি। আগে ব্রাশ দিয়ে ডলে নিছি পানি সহই, তখন পানিটার মধ্যে ময়লাটা উঠে গেছে। উঠে যাওয়ার পরে ব্রাশ দিয়ে যখন ডলছি তখন পানিটা ময়লাযুক্ত হয়েছে, এই ময়লাটা পানিটা সরিয়ে নিয়েছি। দেখেন আপনারা অনেক এখন সাদা হয়ে গেছে ট্যাঙ্কিটা। ট্যাঙ্কিটা কিন্তু মোটামুটি সাদা হয়ে গেছে। তখন চিন্তা ভাবনা করলাম এখন নেমে যায়, নেমে যাই, পরিষ্কার তো হয়ে গেছে, আমরা পরিষ্কার করে নিলাম, একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি পানিটা পরিষ্কার করে। এই যে দেখেন আপনারা, ট্যাঙ্কিটাও অনেক পরিষ্কার হয়ে গেছে, পানি নেই এক ফোঁটাও, কারণ আমরা কাপড় দিয়ে।